শ্বশুর বাড়ি রাজপ্রাসাদ হলেও ততটা শান্তি পাওয়া যায় না যতটা শান্তি পাওয়া যায় নিজের বাবার কুড়ে ঘরে গেলে। আমার বাবার বাসায় আমি অনেক কম যাই, তবে আমি কিন্তু এমনটা ছিলাম না, আগে খুবই যেতাম আর আগে যেতে অনেক ভালো লাগতো। সত্যি কথা বলতে বাবা এমন একজন বটবৃক্ষ যার ছায়ায় থাকতে অনেক বেশি ভালো লাগে, আর তার ছায়ায় থাকা অবস্থায় বোঝা যায় না পৃথিবীটা কেমন। তার অবর্তমানে অথবা একটু যদি ছায়াটা সরে যায় তাহলে বোঝা যায় কোন মানুষ কতটা আপনাকে ভালোবাসে, কি চোখে দেখে। বাবা এমনই একজন বটবৃক্ষ যে থাকা অবস্থায় কখনোই আপনাকে রোদের আঁচ, বৃষ্টির ফোঁটাও পড়তে দিবে না। আমার বাবার বাসাটা ঠিক আগের মতোই আছে, হয়তো সময়ের ব্যবধানে কিছু জিনিস এলোমেলো করে আমরা গুছিয়ে নিয়েছি, কিন্তু বাড়িটা তো একই আছে, তাই না? তারপরেও আগের মতো শান্তি আর পাওয়া যায় না, যে শান্তিটা আমার বাবা থাকা অবস্থায় পেতাম। আমার বাবাকে অনেক বেশি মিস করি আমি, কারণ আগে যখন আমি আমার বাবার বাসায় যেতাম শুধু ফোন করতে হতো একটা, যে আব্বু আমি আসতেছি। আমার বাবা একদম রাস্তার কাছে চলে আসতো আমাকে নেওয়ার জন্য। তিনি না সবসময় মনে করতো, মানে আমাকে ফিল করাতো যে আমি যেন কোনো একটা প্রিন্সেস। আর সত্যি কথা এটাই যে প্রত্যেকটা বাবা মার কাছেই কিন্তু তার সন্তানেরা প্রিন্স এবং প্রিন্সেসের মতো। আর আমার বাবার কাছে আমি তো কখনো বড়ই হই না, তিনি এমনভাবে আমাকে ট্রিট করতেন। আমার বাবা অনেক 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 সহজ সরল একজন মানুষ, আর একদম বন্ধুসুলভ আচরণ করতেন আমার সঙ্গে, আমার ছোটো বোনের সঙ্গেও। তার সঙ্গে আমরা অনেক ফ্রি মাইন্ডে কথা বলতে পারি, নিজের সমস্ত কথা তার সঙ্গে শেয়ার করতে পারি। তো আমি আমার বাবার বাসায় গিয়েছি মূলত আমার বাবারই হয়ে একটা কাজ করার জন্য, যে কাজটা আমার আব্বু থাকলে করতেন। তো সমস্যা নাই, তিনি যেহেতু এখন বাইরে থাকেন তাই ওনার ডিরেকশন অনুযায়ী কাজ করার চেষ্টা করব। জানি না কতটা কি পারবো, তবে চেষ্টা তো করতেই হবে, তাই না? বাবার বড় মেয়ে আমি, তো আমার তো কিছু না কিছু দায়িত্ব থাকেই। তো সন্ধ্যার সময় রান্না বান্না করছিলাম। সম্পর্ক মানে কি এটা আমার আব্বু কিন্তু অনেক ভালো করে আমাদের বুঝিয়ে দিয়েছে। আর সম্পর্কের গভীরতা, সম্পর্ককে কতটা কদর করতে হয় এটাও আমরা জানি। তবে আপনি একা জানলে না কোনো কিছু হবে না। সম্পর্ক কখনো একদিক থেকে নষ্ট হয় না, উভয় পক্ষ থেকে নষ্ট হয়। তো যাই হোক, আল্লাহ সবসময় যে সব কিছু খারাপ করে এমনটা না। আমাদের সামনে খারাপ কোনো কিছু হচ্ছে মানে আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে, এটা আমি বিশ্বাস করি। আজ মনে হয় পনেরো ষোলো বছর পর আমি এই বাসাটাতে গেলাম, যে বাসায় আমি বড় হয়েছি। এটা হচ্ছে আমাদের পুরাতন বাড়ি। এই বাসায় কিন্তু আমি জন্মগ্রহণ করেছি, এখানে আমি বেড়ে উঠেছি। আর এখানে না আমার ছোট ছোট অনেক স্মৃতি আছে, যে স্মৃতিগুলো আমি এই বাড়িতে পা দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হয়েছে। হ্যাঁ, সত্যি কথা বলতে এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি। এই বাড়িতে এখন আমার বড়াব্বা বড়াম্মা থাকে। তো আমাদের পারিবারিক কিছু কলহের কারণে আমার বড়াব্বা বড়াম্মার সঙ্গে সম্পর্কটা একটু মানে পুরোপুরি নষ্ট বলবো না, কারণ রক্তের সম্পর্ক না কখনো নষ্ট হয় না, তবে একটু এলোমেলো হয়ে গেছিলো।
তারপরে এতদিন পর এমনিতে বাইরে বাইরে কথা বলতাম, তবে বাসাতে ওইভাবে কখনো যাওয়া হয় নাই। তো আজকে যখন অনেক দিন পর গেলাম অনেক ভালো লাগতেছিল। তো কালকে আমাদের বাসায় একটা মিটিং আছে, পারিবারিক কলহ, মানে আমাদের সঙ্গে না, আমার বড়াব্বার আমার আব্বার বিপক্ষে আরেকজন বড়াব্বা আছে, তিনি আমাদের আমার বড়াব্বা হন, বাট তার সঙ্গে একটু ঝামেলা হচ্ছে। এটা নিয়ে আমার একটু খারাপই লাগতেছে, তবে কিছু করার নাই। আমি সবসময় যেটা ভাববো আমার সামনের জন বা আমার পাশের জন যে সেটা ভাববে, এটার কোনো মানে নাই। তো একজন একটা সম্পর্ক কিন্তু কখনোই একতরফা নষ্ট হয় না, দুজন ব্যক্তি একটা সম্পর্ককে নষ্ট করতে পারবে না। যতক্ষণ না পর্যন্ত একজন তৃতীয় ব্যক্তি সেই সম্পর্কে ঢুকতে আসে ততদিন পর্যন্ত সেই সম্পর্কটা খারাপ হবে না। আর যখন একজন তৃতীয় ব্যক্তি সম্পর্কের মধ্যে ঢুকে যায় তখন না সম্পর্কটা আস্তে আস্তে ধীরে ধীরে খারাপ হতে শুরু করে দেয়, আর এক সময় বিরাট আকার ধারণ করে। তো আমাদের অবস্থাটাও সেম হয়েছিল। তো ইনশাল্লাহ এখন আল্লাহর অশেষ মেহেরবানিতে সেই সময়টা কাটে গেছে, আর এখন একটু ভালো সম্পর্ক হয়েছে। তো আজকে আমরা বসে বসে অনেক কথা বলতেছিলাম, অনেক স্মৃতিচারণ করতেছিলাম, অনেক ভালো লাগতেছিল। আমি কিন্তু আমার বড় আব্বু বড় আম্মুর অনেক বেশি প্রিয় ছিলাম, অনেক বেশি আদরের ছিলাম, আমি এগুলো অস্বীকার করবো না। আমার বাবার আমি বড় মেয়ে, আর আমার ছোট বোনটা কিন্তু আমার বয়সে অনেক ছোট। তো সুতরাং সেই সময় আমি ছোট্ট একটা বাচ্চা ছিলাম পরিবারের, আর সবাই অনেক বেশি স্নেহ করতো আমাকে, আমার বড় আব্বা বড় আম্মা। আমার আব্বু আম্মুর তো আমি অনেক বেশি প্রিয় ছিলাম, বাট আমার বড় আব্বা বড় আম্মাও কিন্তু আমাকে অনেক বেশি স্নেহ করতো। তো সেই দিনগুলো অনেক বেশি মিস করতাম, ভাবতাম যে কোনো হয় আর হয়তো বা কখনোই সেই দিনগুলো ফিরে আসবে না। তো ইনশাল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে সেই দিনটা একটু হলেও ফিরে এসেছে। হ্যাঁ, খারাপ লাগা থাকবে, হয়তো বা সেটা একবারে মন থেকে মুছে ফেলতে পারবো না, তবে আমি না সবসময় চেষ্টা করি পজিটিভ কোনো কিছু নিয়ে বেঁচে থাকার জন্য, কারণ নেগেটিভিটি সবসময় মানুষের মন, মানসিকতা, মস্তিষ্ক সব কিছুকে না নেগেটিভ করে দেয়। আর পজিটিভিটি এমন একজন মানে এমন একটা জিনিস যেটা সব কিছুকে ভালোভাবে দেখতে সাহায্য করে। তো আমি এই জিনিসটা বিশ্বাস করি মন থেকে। তো আমার আয়াত বাবু অনেক বেশি খুশি হয়েছিল, সেও কিন্তু এ বাসায় এভাবে কখনো আসে নাই। তো আমার আমার বড়াব্বা বড়াম্মা ওকে নিয়ে অনেক বেশি গল্প করতেছিল, আনন্দ করতেছিল, এটা দেখে আমার অনেক ভালো লাগে। কারণ আমি চাই যে আমি যে জিনিসগুলো পাই নাই বা আমি যে জিনিসগুলো ফেস করছি আমার বাচ্চারা যেন কখনোই সেই জিনিসগুলো ফেস না করে। আমি সবসময় চেষ্টা করি আমার শাশুড় শ্বশুরকে সময় দেওয়ার জন্য, যাতে করে বাচ্চারা তাদের সঙ্গে মিশতে পারে, খেলতে পারে, এই আর কি। তো সবাই দোয়া করবেন আমার বড়াব্বা বড়াম্মা, আমার আব্বা আম্মা, আমার শ্বশুর শাশুড়ি সবার জন্য, আমি জান আর আমার জন্য বিশেষ করে, কারণ আমি যেন সবাইকে নিয়ে একত্রে থাকতে পারি। আর আমি সবাইকে নিয়ে থাকতে অনেক বেশি পছন্দ করি। একা না মানুষ বাঁচতে পারে না, আর একা বেঁচে থাকার কোনো মানে হয় না। আমাদের জীবন তো ছোট্ট একটা ক্ষুদ্র একটা জীবন, তাই না? এ জীবনে এত বেশি বিরোধ, এত ঝামেলা, এসব আমি পছন্দ করি না। আমি চাই আমার বাচ্চারা সুস্থ পরিবেশে বড় হোক, সবাইকে নিয়ে বেশ হৈ হৈ করে বড় হোক। তো এটা কিন্তু পরের দিন, ঝামেলা এখনও মিটে নাই, কী হবে আমি ঠিক জানি না। তবে আমাদের যাওয়ার সময় হয়ে গিয়েছিল, তাই আয়াতবাবুকে রেডি করে নিয়ে আমরা চলে আসতেছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।